নমস্কার বন্ধুরা, Bangla O Bangali Rannaghar আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে শেয়ার করে নেব সন্ধেবেলার একটা স্ন্যাক্স রেসিপি, খাস্তা কচুরি আলুর পুর দিয়ে। খুবই সিম্পল, কিন্তু তার আগে চ্যানেলটা এখনো পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। তাহলে চলুন রান্নাটা শুরু করি। এখানে আমি 2 কাপ ময়দা নিয়েছি আর 1 চামচ নুন আর তার সাথে 4 চামচ রিফাইন্ড অয়েল দিয়ে শুকনো অবস্থাতেই ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে হাতের মধ্যে যখন ডেলা পাকিয়ে যাবে তখন জল দিয়ে মেখে নেব। একটু একটু করে জল দিয়ে আমি একটা ডো বানিয়ে নেব। না খুব বেশি শক্ত রাখবো, না খুব বেশি নরম রাখবো। ডোটাকে 10 থেকে 15 মিনিটের জন্য রেস্টে রাখবো। আর সেই সময় প্যানের মধ্যে রিফাইন্ড অয়েল নিয়েছি আর তার মধ্যে দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট। 1.5 চামচ আদা রসুনের পেস্ট দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব দুটো সেদ্ধ করে রাখা আলুকে হাত দিয়ে ভেঙে দিয়ে দিচ্ছি। বড় সাইজে দুটো আলু আমি এখানে সেদ্ধ করে রেখেছিলাম। খুব বেশি আলুটাকে হাত দিয়ে ম্যাশ করব না, জাস্ট একটু গোটা গোটা থাকলে ভালো লাগবে। এবার আদা রসুনের সাথে ভালো করে মেশানো হয়ে গেলে এর মধ্যে দেব ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, আর দিয়ে দেব লঙ্কা গুঁড়ো। আপনারা চাইলে এখানে কাঁচা লঙ্কাও কেটে দিতে পারেন। এবার সবগুলোকে ভালো করে মিশিয়ে নিচ্ছি গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে। মেশানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব স্বাদ অনুসারে নুন। দিয়ে ভালো করে সবগুলোকে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিচ্ছি। পুরটাকে সাইডে রেখে দেব। একটা পেস্ট বানিয়ে নেব লেয়ারের মধ্যে দেওয়ার জন্য। তার জন্য এখানে 1 টেবিল স্পুন বাটার আর কর্নফ্লাওয়ার নিয়ে একটা পেস্ট বানিয়ে নিলাম। এবার যে ময়দাটা মেখে রেখেছিলাম তার লেচি কেটে নিচ্ছি। সেইগুলোকে রুটির আকারে বেলে নেব গোল গোল করে। পুরো গোল না হলেও হবে, কেন এটাকে আমাকে আবারও লেয়ার করে গোল করতে হবে। একটু বেশি পাতলা করে বেলতে হবে যাতে হাতটা দেখা যায়, তাহলে কিন্তু বেশি ভালো খাস্তা হবে। এবার প্রত্যেকটা রুটির মধ্যে পেস্টটা লাগিয়ে নিয়ে ব্রাশের মাধ্যমে একটা করে লেয়ার দিয়ে নিচ্ছি। রুটির লেয়ার দিয়ে মাঝখানে পেস্ট করে এবার গোল করে ছুরির মাধ্যমে কেটে নেব। এরম পুরো লেয়ার হবে ভেতরে। এবার গোল করে বেলে নিচ্ছি। এবার পুরটা দিয়ে একটা লেচি বানিয়ে নিলাম। ঠিক একইভাবে প্রত্যেকটা পুর দিয়ে ভেতরে ভালো করে মুড়ে নিচ্ছি মুখটা, যাতে না তেলের মধ্যে দিলে আলুটা বেরিয়ে আসে বা মুখগুলো খুলে যায়। ঠিক একইভাবে প্রত্যেকটা বানিয়ে নেব। এইভাবে প্রত্যেকটাই আমি পুর ভরে মুড়ে নেব। খুবই সহজ একটা রেসিপি। এবার মোড়া হয়ে গেছে। এবার কচুরিগুলোকে ভাজার জন্য ননস্টিক কড়াইতে নিয়ে নিয়েছি রিফাইন্ড অয়েল। আমি রিফাইন্ড অয়েলের মধ্যেই ভাজবো। আর গ্যাসের ফ্লেমটা একদম লো টু মিডিয়ামে রেখে আমি কচুরিগুলো দিয়ে দিচ্ছি। সে ফ্লেম কিন্তু বাড়াবো না, লো টু মিডিয়ামে রাখবো। খুন্তির মাধ্যমে তেলটাকে ওপর দিয়ে দিয়ে দিচ্ছি, তাতে কিন্তু ওপরটাও ভালো মতো ভাজা হয়ে যাবে। গ্যাসের ফ্লেম লোতেও রেখেছি। এবার এক পিঠ হয়ে গেলে আর এক পিঠ উল্টে দেব। এইভাবে চারিদিকটা একদম ভালো মতো গোল্ডেন হয়ে ভাজা হয়ে গেলে কড়া থেকে তুলে নেব। একটু সময় নিয়ে ভাজতে হবে, তাতে কিন্তু বেশি খাস্তা হবে। আজকে ভিডিওটা কেমন লাগলো নিশ্চয়ই জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর তার সঙ্গে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে আপনাদের কাছে ঠিক সময় মতো নোটিফিকেশন পৌঁছে যায়। Thank you for watching.